ব্রিটেনের আবহাওয়া পরিস্থিতি যেটা উন্নতির আশা করা হয়েছিল এই উইকেন্ডে, সেটা তো হয়নি, বরং আরও খারাপ হয়েছে এবং আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার নতুন সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার আগে বলে নেই, গতকাল রাতে, মানে শুক্রবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা -18.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে স্কটল্যান্ডের একটি গ্রামে এবং এটা গত 15 বছরের মধ্যে জানুয়ারি মাসে সর্বনিম্ন তাপমাত্রা। এই তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, তাপমাত্রার এরকম অবস্থা অপরিবর্তিত থাকবে আগামী মঙ্গলবার পর্যন্ত। যেটা বলা হচ্ছিল যে এই উইকেন্ডে গিয়ে আবহাওয়া পরিস্থিতি উন্নতি হবে, কিন্তু সেটার লক্ষণ দেখা যাচ্ছে না। আজকেও রাজধানী লন্ডন থেকে শুরু করে ব্রিটেনের বেশিরভাগ শহরের মানুষ ঘুম ভেঙেছে, রাস্তাঘাট থেকে শুরু করে গাড়ি এবং সবুজ ঘাস সব কিছুর উপরে আইসের আস্তরণ, মানে সেখানে কুয়াশা পড়ে সেটা আইসে পরিণত হয়েছে। এরকম একটা অবস্থায় সকাল সবার ঘুম ভেঙেছে। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে যে তুষারপাত হয়েছিল, সেই তুষারপাত এখনও এই ঠান্ডার কারণে জমা অবস্থায় আছে এবং সেখানকার মানুষের জনজীবন বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এই ঠান্ডা আগামী মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকবে, এই কারণে নতুন করে হলুদ এবং এম্বার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে যে বয়স্ক এবং ভালনারেবল মানুষ যারা, তাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যাচ্ছে ঠান্ডাজনিত কারণে। এই কারণে বলা হচ্ছে যে যাদের অসুস্থতা রয়েছে, বয়স্ক, তারা যাতে বাসাবাড়িতে পর্যাপ্ত গরম রাখার ব্যবস্থা করেন এবং খুব প্রয়োজন ছাড়া যাতে বাইরে বের না হন। রাজধানী লন্ডন সহ ইংল্যান্ডের এনএইচএসের যে হাসপাতালগুলো, সেখানে ঠান্ডাজনিত রোগের কারণে রোগীর চাপ বাড়ছে। এনএইচএস এই কারণে মানুষজনকে বাসাবাড়িতে থাকার পরামর্শ দিচ্ছে। এছাড়া এই যে আগামী মঙ্গলবার পর্যন্ত যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা আবারও এক্সটেন্ড হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া এরকম খারাপ পরিস্থিতি সাধারণত জানুয়ারি মাসে দেখে অভ্যস্ত নয় ব্রিটেনবাসী। এবং এই যে ঠান্ডা, যেটা -18.1 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটা তাপমাত্রায় ছিল, কিন্তু ঠান্ডা ফিল হচ্ছিল তার চাইতে আরও অনেক বেশি। বাসাবাড়িতে গতকালকে রাতে অনেকেই বলছিলেন যে সারা রাত হিটার দিয়েও অনেকে ঠান্ডা অনুভূত হয়েছে, সেটা নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। সুতরাং জ্বালানি খরচ অত্যধিক বেড়ে যাওয়ার এক ধরনের আশঙ্কার ভিতরে রয়েছেন লন্ডনবাসী থেকে শুরু করে সারা ব্রিটেনের মানুষ। ঠান্ডাজনিত মানে এই যে শুধু শুধু তাপমাত্রার কারণে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা নয়, তুষারপাত এবং বৃষ্টিপাত সেই এবং ভয়ঙ্কর ঠান্ডা, এই সব কিছু একসাথে এই সতর্কবার্তার আওতাধীন থাকবে। গতকাল রাতে রাজধানী লন্ডনের তাপমাত্রা -6, 7, 8 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল। আজকে সকালে অনেকেরই ঘুম ভেঙেছে -4, 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে সাথে নিয়ে। সুতরাং এটা অব্যাহত থাকবে আগামী কয়েকদিন। বিশেষ প্রয়োজন ছাড়া বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.